নমস্কার, গুড ইভিনিং। আমার ভিডিওতে সবাইকে welcome. এখানে নিয়েছি দেখুন প্লেটে ফুচকা, এটা মানে ভাজবো। আর এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। আর এই প্রেসারে মটর আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখুন কড়াইতে সাদা তেল দিয়ে ফুচকাটা ভাজছি। দেখুন কি সুন্দর ফুলছে। এই দেখুন পুরো বলের মতন ফুলছে। একটু লাল লাল মচমচে করে ভাজবো। দেখুন এইভাবে আমি সব কটা ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। ফুচকা আমাদের সবার ভালো লাগে, তাই এই ফুচকাটা বেশি করে ভাজছি। আর এখানে আমার আলু সিদ্ধটা হয়ে গেছে, আর এখানে মটরটাও হয়ে গেছে দেখুন। এখানে দেখুন পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনিয়া, এরপরে চাট মশলা, অল্প একটু জিরা ভাজা দিয়েছি। সব কটা একসাথে এখন মেখে নেব। দেখুন এতগুলো ফুচকা ভেজেছি। আর এখানে আছে তেঁতুলের জল। তেঁতুলের জলটা আগে বানিয়ে রেখেছিলাম, দেখাতে পারলাম না। এই দেখুন আমার মেয়ে রেডি করছে সবের প্লেট। দারুণ হয়েছে খেতে। আর দেখুন এই প্লেটটা ওর, এই প্লেটটা আমার ছোটো বোনের, সবারকে দিয়েছে। আমি বানিয়েছি, ও সবাইকে প্লেটে দিচ্ছে। টক ঝাল মিষ্টি খেতে কিন্তু অসাধারণ হয়েছে।